আসসালামু আলাইকুম, Kohinoor blog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু মামুনিদের ভালো লাগবে। আমার প্রাণপ্রিয় আপু ও মামুনিরা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, এমবোস দিয়ে কিভাবে আমি পাঞ্জাবিগুলো হ্যান্ড পেন্টিং করলাম আপনাদের সাথে তা শেয়ার করলাম। আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। কিভাবে আমি এমবোস দিয়ে কাজ করলাম তা আর দেখালাম না। কে কে এমবোসের কাজ দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ ড্রয়িং ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন, জানালে আমি এ নিয়ে ভিডিও দেব। এর আগে আমি একটা পাঞ্জাবিতে হ্যান্ড পেন্টিংয়ের কাজ করেছি। এক আপু দেখে আমাকে বলল, আপু আমাকে একটি পাঞ্জাবি করে দেন। ভাবলাম যতে আমি দুইটা পাঞ্জাবি করলাম হয়তো আমার আপু মামুনিদের কাজে লাগতে পারে, এই জন্য আমি ভিডিওটা দিলাম। আয়রন করার পর পাঞ্জাবিটার ডিজাইনটা অন্যরকম চেঞ্জ হয়ে যায়। আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যাই হোক, ভয়েসের কোনো ভুল ত্রুটি থাকলে সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার আপু ও মামুনিরা। ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, এজন্য আপনাদের কাছে দুঃখিত। যারা আমার ভিডিও পছন্দ করেন অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবগুলো কাজ সামলিয়ে ভিডিও দিই, তাই সপ্তাহ দুইটা না হয় একটা ভিডিও দিই। তাই আপনাদের সাথে একটু ডিজাইন শেয়ার করলাম। জানি না আমি কতটুকু বোঝাতে পেরেছি। আপনারা যে কেউ দেখলে হ্যান্ড পেন্টিং বা এমবোস চাইলে সুতার কাজও করতে পারেন।
ভিডিওতে কোনো কিছু স্কিপ হয়ে গেলে না বুঝতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কারা কারা কোন ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।